দেখ হারামি, মুখিয়ার মেয়ে ল্যাম্বরগিনি চালায় আর তুই এখনো বাবার ভাতে বসে আছিস। আজ সন্ধ্যার আগে এই বাড়ি ছেড়ে বের হয়ে যা। কি রে গরিব,
সাইড দিয়ে চল, তোর ছায়া লাগলে আমার গাড়ি নোংরা হয়ে যাবে।
sadekerMeye আমার জীবন জাহান্নাম বানিয়ে দিয়েছে, আজ গরিব বলে অপমান করেছে। মনে রাখ, একদিন তোর বাড়িতে হেলিকপ্টার নামাবো। শোনো গ্রামবাসী, যে কেউ বিধায়কের পুকুর থেকে সবচেয়ে বেশি মাছ ধরে দেখাতে পারবে সে পাবে পুরো 2 কোটি টাকা। ভাই, ওই ঘোষণা যেটা হলো ওটা কি সত্যি?
হ্যাঁ ভাই, বিধায়ক এটা প্রতি বছরই করে, আর পুরস্কারের টাকাও অনেক বড়।
তাহলে আমি নিজেই মাছ ধরবো। শোনো গ্রামবাসী, কেউ কি আছে যে এই পুকুর থেকে সোনার মাছ ধরতে পারবে নাকি? সবাই সাহস হারিয়ে বসে আছে, কেউ সামনে আসবে কি? গ্রামবাসী শোন, এই সোনার মাছ আমি ধরবো, তার আগে সবাই সাবস্ক্রাইব করে শক্তি দাও, তারপর দেখ হাল্ক কি পারে। কোথায় লুকিয়ে আছিস সোনার মাছ? এত সাহস দেখাস আর এখন ঘুমাচ্ছিস। এবার পালানোর রাস্তা নেই, এই মাছ আজ আমারই। যা কেউ করতে পারেনি হাল্ক ভাই সেটাই করে দেখিয়েছে। এই নাও তোমার পুরস্কার।
sadekerMeye, অপেক্ষা কর, আমি আসছি।
sadekerMeye, দেখ বলেছিলাম না হেলিকপ্টারেই নামবো, আজ দেখে নে, এটা কেনার ক্ষমতা তোর আর তোর বংশেরও নেই।